সুপ্রভাত, গুড মর্নিং, শুভ সকাল। আমার সকল বন্ধুদের জানাই আমার চ্যানেল Happy with mampi-তে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও কিন্তু বিন্দাস আছি। আমার এই চ্যানেলে যারা নতুন বন্ধু, পুরনো বন্ধু সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে সোমবার, ঘড়ির কাঁটায় এখন বাজে 6:30। তো এখন থেকেই আমি আমার ব্লগটা আপনার সাথে স্টার্ট করছি। আশা করি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। তো এখানে আমার দুই প্রভু শুয়ে আছে। আমার বড় প্রভু তো মানে হচ্ছে আমার হাজবেন্ড, তার তো প্রচণ্ড শরীরটা খারাপ, কারণ গতকালকে জানেনই দাঁত তুলে এসেছে, তাতে করে তার শরীরটা প্রচণ্ড খারাপ। তো তারা তাদের মতন শুয়ে রয়েছে, আমি আমার দিনটা কিন্তু শুরু করে দিয়েছি। আপনাদের কাছে কিন্তু একটাই অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে একটা ছোট্ট কমেন্ট আর একটা লাইক করে দেবেন। তো চলুন দিনটা স্টার্ট করে ফেলেছি আপনাদের সঙ্গে। তো সকালবেলা জানালা খুলেছি শুধু, মানে জানালা খুলেছি বলতে পর্দাগুলো সরিয়েছি। এদিকে জানালাটা না খোলা যায় না বিছানার দিকে, আসলে ওরা যেহেতু শুয়ে রয়েছে ওই জন্য বিছানার দিকে জানালাটা আর খুলিনি। তো ওরা ওদের মতন শুক, আমি ততক্ষণ আমার কাজবাজগুলো করতে থাকি। তো বাইরের কাজবাজগুলো করতে হবে। তো বাইরের কাজবাজ বলতে কিছু জামা কাপড় আছে সেগুলোও কাচতে হবে, আর গতকালকে কিছু টুকিটাকি জিনিসপত্র রয়েছে সেগুলো সব ধুতে হবে। তো এই হচ্ছে সকালবেলার কাজ। আজ হচ্ছে সোমবার, তো আজকে সব কিছুই তো জানেন নিরামিষ, তো ওই জন্যই আরও একটুখানি ঘরদোরের দিকেই বেশি মনটা দিয়েছি। আর ওরা যেহেতু ঘুমাচ্ছে তাতে করে আমার একটু কাজ করতে বেশ ভালোই লাগে। দেখবেন নিজের মতো করে কাজ করতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে আমি প্রভুকে ডাকছি ঘুম থেকে ওঠার জন্য, যে উঠে সকালবেলা ব্রেকফাস্টটা করতে হবে, কারণ তিনবেলা যেহেতু ওষুধ দিয়েছে, তো তিনবেলার মধ্যে প্রভু প্রথমে ব্রেকফাস্টটা স্কিপ করে যায় প্রত্যেক দিন, শুধু চা বিস্কিট খেয়ে সকালবেলা ব্রেকফাস্টটাকে কভার করে ফেলে। তারপর যেহেতু ওই 11টার দিকে ভাত খেয়ে অফিস বেরোতে হয়, তো সেই জন্য সকালে ব্রেকফাস্টটাও স্কিপ হয়ে যায়। তো ওই জন্যই আমি বলছি যে একটু সুজি করা আছে, উঠে যেন একটুখানি সুজি খেয়ে নেয়, তারপর সকালের ওষুধটা খাবে, তারপর যেরকম 11টা 11:30টায় ভাত খেয়ে বেরোয় তখন নয়তো আবার দুপুরের ওষুধটা দিতে পারবো। আমি চাইছি আমার সামনেই আমি আমার সব মানে প্রভুকে ওষুধগুলো খাইয়ে যাতে দিতে পারি, তাহলে কি বলুন তো আমি একটু নিশ্চিন্ত। আমি না মনে করিয়ে দিলে ওষুধ খাওয়ার অভ্যাস নেই, ভুলে যাবে।
আমার দিক থেকেও কিন্তু তাই, আমি যেহেতু প্রত্যেক দিন ওষুধ খাই, তাও কিন্তু মাঝে মাঝে ভুলে যাই আমার প্রভু যদি মনে না করায়। এটাই তো হচ্ছে সংসার, স্বামী স্ত্রীর মেলবন্ধন, দুজন দুজনের প্রতি খেয়াল রাখা, এটাই হচ্ছে আসল ভালোবাসা। এই বয়সে এসে আর ভালোবাসার মানেই হচ্ছে তুমি আমার জন্য খেয়াল করবে, আমি তোমার খেয়াল করব, তাহলেই হয়ে গেল। তো সব ঘরের কাজ করে নিয়ে এবারে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু প্রভু একদম বেড রেস্টে রয়েছে, শুধু অফিসে যেতে হবে যেহেতু, সেই জন্য আগামী কাল আমাদের একটু বেরোনো আছে। তো দেখা যাক কি হয় না হয়, কিছুই এখনও বুঝে উঠতে পারছি না। প্রভুর শরীরটা যতক্ষণ ঠিক না হচ্ছে ততক্ষণ বুঝতে পারছি না। আসলে ডাক্তার বলেইছিলেন যে আজকের দিনটা একটু দেখতে, তারপরে বুঝতে পারবেন যে কতটা বেটার ফিল করছেন। গতকালকে রাতে অনেক বাসন দেখতে পেলেন তো, এটা রাতের বাসন, এতগুলো বাসন ছিল, সেগুলো সব মেজে ধুয়ে তারপরেই কিন্তু আমি শুতে গেছিলাম। তো বাসনগুলো এখন এই চায়ের জল বসালাম, এবারে চা হতে হতে বাসনগুলোকে আমাকে গুছিয়ে ফেলতে হবে। আর ননস্টিকের কড়াটা গুছিয়ে আবার সুন্দর করে রেখে দিতে হবে। আবার যখন কোনো কিছু স্পেশাল ডিশ রান্না করব তখন ওটা ব্যবহার করব। তো আজকে কি রান্না বান্না করব সেটা নিয়ে পরে ভাবনা চিন্তা করছি, কারণ আমি জানি প্রভু আজকে গলা ভাত খাবে, তো সেই জন্যই মাথার মধ্যে একটু অন্য কিছু রেখেছি। দেখা যাক কি রান্না করি। এখন তো আপাতত সকালবেলার দিনটা শুরু করি দু কাপ চা দিয়ে। আর সবথেকে হাস্যকর যেটা, প্রভু কিন্তু এরকম করে চা খেতে পারছে না, প্রভুকে না স্ট্র দিয়ে চা দিতে হচ্ছে, মানে ওই এরকম করে টেনে চাটা ঠিক করে খেতে পারছে না। ওই জন্যই আমার আরও চিন্তা যে দুপুরবেলা কী করে প্রভু খাবে। তো দেখা যাক কীভাবে খায়। তো মানে ভেতরটা এই দিকটা তো ফুলে রয়েছে, যেদিকে দাঁত তুলেছে সেদিকটা তো ফুলে রয়েছে। তো এখন চা নিয়ে বসেছি, দুজনে চা খাবো। আর সকালের ব্রেকফাস্টে বাবানকে দিচ্ছে আজকে চিড়ে। তো কাল যেহেতু বিরিয়ানি হয়েছিল, বুঝতেই পারছেন, সকালেও মানে দুপুরেও বিরিয়ানি খেয়েছে, রাতেও বিরিয়ানি খেয়েছে, আমিও তাই। তো আজকে আমার ব্রেকফাস্টও আমি চিড়ে নিয়েই মানে ব্রেকফাস্টটা সারবো। তো বাবানকে চিড়ে দিয়ে দিচ্ছি, প্রথমে একটু না না করে, তারপরে আবার খেয়ে নেয় বলল। তো আমি বললাম যে আজকে চিড়ে খাও, পেটটা ঠান্ডা হবে। তো ওদেরকে চিড়ে দিয়ে খাইয়ে প্রভুকেও খাইয়ে দিয়েছি, মানে সুজি করে, সুজি কালকের ছিল, তো সেটা একটু গরম করে দিয়েছি দিতে। আসলে বুঝতেই তো পারছেন শরীর খারাপ হয় না হয় না, ব্যাটা ছেলে মানুষ তো, একটু শরীর খারাপ হয়েছে কি না হয়েছে আমার দুশ্চিন্তা বাড়তে শুরু করেছে। আমাদের সোর্স অফ ইনকাম বলতে কিন্তু একমাত্রই একজন, আর্নিং মেম্বার কিন্তু আমাদের ঘরে একজন। তাই ওকে কী করে সুস্থ রাখবো, ওকে কী করে ভালো রাখবো, এইটা কিন্তু আমাকে সবসময় ভাবতে হয়। আমাকে কেন, যাদের ঘরে এরকম ধরনেরই ব্যাপার আছে, যাদের ঘরে হাউসওয়াইফ যারা মানে নিজেদের নিজস্ব কোনো আয় নেই, তাদের কিন্তু স্বামীর আয়ের উপরেই চলতে হয়। তাকে সুস্থ রাখাটা কিন্তু আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে।
তো এখন গেছে, প্রভু গেছে আমার বাপের বাড়ি থেকে ফুল আনতে, বাবানকে নিয়ে আর কিছু ওষুধপত্র আনতে। এই ফাঁকে আমি ঘরটা মুছে নিয়েছি। আর গতকালকে যেহেতু আমার শ্যাম্পু করা হয়নি, তো আজকে মাথার মধ্যে সেট করে রেখেছিলাম যে আজকে আমি সকালে আগে মানে মাথায় শ্যাম্পুটা করব। তো মাথায় শ্যাম্পু করে একেবারে চলে এসেছি রান্না চাপাতে। তো আজ রান্নায় কি করছি, কিছু সবজিপত্র কিনে নিয়েছি। তো নিজেদের গাছে পেঁপে থাকা সত্ত্বেও বাজার থেকে যখন পেঁপে কিনলাম, আর সেটা যে এতটা চড়া দামে, মানে মেনলি পেঁপে কী হয় 20 থেকে 30 টাকা কিলো পেঁপে হয়, হ্যাঁ। তো এই হচ্ছে, আর সবথেকে কমে যদি হয় 10 থেকে 15 টাকা কিলোতেও পেঁপে পাওয়া যায়। এখন যেহেতু গরমকাল, পেঁপের দামটা একটু বাড়বে জানি, কিন্তু তাই বলে যে 60 টাকা পেঁপের দাম নেবে, কিন্তু দেখুন এই 60 টাকার পেঁপেটাও কিন্তু পাকা বেরিয়েছে। খুব গায়ে লাগছিল জানেন তো, কিছু আর করার নেই। আজকে যেহেতু মানে প্রভুকে সেদ্ধ ভাত খাওয়াবো, গলা ভাত, তো ওই জন্য ফ্রিজে একটু ঝিঙে ছিল, ওই ঝিঙে, কুমড়ো, পেঁপে, আলু, কাঁচা লঙ্কা দিয়ে গোবিন্দভোগ চাল, মুগের ডাল দিয়ে বসিয়ে দিলাম ভাত। তো ভাতটা হতে হতে চলে এলাম আমি আমার ব্রেকফাস্ট করতে। তো জানলাটা তো এই জাস্ট খুলছি, এদিকে জানলাটা খুলতে একটু লেট করেই খুলি, কারণ মশার উৎপাতটা এদিক থেকেই খুব বেশি আসে, তো ওই জন্যই এই জানলাটা একটু দেরি করে খুলি। আপনারা বলবেন হ্যাঁ আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। তো এখানে ব্রেকফাস্ট করছি, আর ওদিকে বাবান বসে আছে, বাবানকে এবার স্নান করাবো। আজ হচ্ছে বাবানের স্কুলে বই খাতা আনতে যাওয়ার ডেট, জানি না আজ যেতে পারবো কি যেতে পারবো না। ঘড়ির কাঁটায় এখন বাজে 2:30। তো তখন সকালের পরে দুপুরের লাঞ্চ করা হয়ে গেছে। আর লাঞ্চের পর এখানে বাবানকে দিয়ে দিচ্ছি একটা ডাব। তো ডাবটা একদম ছোট্ট একটা ডাব, তো আমার বাবা দিয়ে গেছিলো গতকালকে, গতকালকে আর বাবানকে দেওয়া হয়নি, তো আজই দিচ্ছি বাবানকে এই ডাবটা। তো খাওয়া দাওয়ার পর একটা ডাব খাওয়া শরীরের পক্ষেও বেশ ভালো। আর আমি দুপুরবেলা খেয়ে নিলাম টক দই। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আমার সকল বন্ধুদের জানাই সন্ধ্যাবেলার অনেক শুভেচ্ছা। তো সন্ধ্যাবেলা, সন্ধ্যা মানেই কিন্তু সব বাঙালিদের ঘরে কি আর সবার ঘরেই কি চা দিয়ে কিন্তু সন্ধ্যাটা শুরু। তো আমার ঘরেও তাই। তো আজ সন্ধ্যায় একটুখানি দুধ চা বানিয়ে নিয়েছি, আর তার সাথে এই বাদাম বিস্কুটটা দোকান থেকে কিনে নিয়ে এসেছি। সবসময় একঘেয়ে মেরি বিস্কুট দিয়ে চা খেতে না ভালো লাগছিল না। মেরি বিস্কুট ছিল, তাও একটুখানি গিয়ে এই বিস্কুট কিনে নিয়ে আসলাম। ভেবেছিলাম একটু মুড়ি খাবো, তো মুড়িটাও দেখলাম ঘরে বাড়ন্ত, তো সেই জন্য ভাবলাম থাক। আর এই সন্ধ্যাবেলা ঘড়ির কাঁটায় এখন বাজে ওই 7:30। তো এখন ওই জন্য চা দিয়ে বিস্কুট খাচ্ছি। আর রাতের বেলা কী কাজ বাজ করবো, কী রান্নাবান্না করবো, চলুন দেখতে থাকুন। সন্ধ্যা থেকে তো আবার আরেকটা রুটিন শুরু হয়, তাই না? সকাল থেকে দুপুর পর্যন্ত একটা যুদ্ধ, আবার সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত।
তো এই ননস্টিকের কড়াইটা নামিয়েছিলাম গতকালকে জানেন, তো এটার মধ্যে বিরিয়ানি করেছিলাম, তো ওই জন্য এখন এটাকে গুছিয়ে সুন্দর করে তুলে রাখার। আর শখের জিনিস সত্যি কথা বলতে গেলে ঘরের গৃহিণীদের এগুলো কিন্তু সত্যিই শখের জিনিস। যত সুন্দর সুন্দর বাসন কোসন রান্নাঘরকে যত সুন্দর করে আর কি সাজানো যায়। তো এটাকেই এখন ঠিকঠাক করে জায়গা মতন যদি গুছিয়ে রাখতে পারি তাহলে জিনিসটা যত্নে থাকবে। আর এই যে কাচের ঢাকনাটা, আমার এতটা ভয় করছিল বাসনটা মাজার সময় গুছিয়ে রাখার সময় যে একটু যদি এদিক থেকে ওদিক হয় জিনিসটা নষ্ট হয়ে যাবে। এত শখ করে জিনিসটা কিনেছি, তো ওই জন্যই এখানে গুছিয়ে নিচ্ছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 10টা থেকে 10টা 10-15। তো রাতের ডিনার কিন্তু হয়ে গেছে। তো রাতের ডিনারে ছিল সকালে যে ফ্যানে ভাত করেছিলাম, তো সেই ফ্যানে ভাতটাই কিন্তু খাওয়া দাওয়া করেছি। আর কালকের যে বিরিয়ানিটা ছিল ওটার একটুখানি বাবানের জন্য রেখে দিয়েছিলাম। তো বাবান সবসময়ের জন্যই বিরিয়ানি করলে পরের দিনের জন্য রাখার বায়না করে। আসলে বিরিয়ানিটা কে না পছন্দ করে বলুন, ছোটো থেকে বড় সবারই কিন্তু পছন্দ। তো যাই হোক, এখানে জামা কাপড়গুলো ভাঁজ করে চলে গেছিলাম বাসন মাজতে। রাতের বেলা বাসন মেজে রাখাটা আমার একটা বলতে পারেন বদ অভ্যাসের মধ্যেই পড়ে। তো কী আর করা যাবে, রাতে বাসনটা মেজে রাখতে পারলে সকালবেলা কিন্তু অনেকটাই নিশ্চিন্ত মনে হয়। না হলে রাতে শুয়ে শুয়ে মনে হবে সকালে উঠে আমার বাসন মাজতে যেতে হবে। তো সকালে যেহেতু ভাত করেছিলাম, তো ভাতের ফ্যান ট্যানগুলো পড়েছে, সেটা সকালে পরিষ্কার করার সময় পাইনি। তো এখন ওই জন্য রাতের বেলা গ্যাস ট্যাস পরিষ্কার করে নিচ্ছি, কারণ সকালে ঘুম থেকে উঠে একদম পরিষ্কার টিপটপ কিচেন দেখতে পেলে বেশ ভালো লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ চা খাওয়ার জন্য যখন রান্নাঘরে আসবো, এসে যদি রান্নাঘরটা মনে হয় মেসি হয়ে পড়ে আছে, একদম ভালো লাগে না। তো রাতের বেলা এতগুলো বাসন বেরিয়েছে, আসলে সন্ধ্যা থেকে যা মানে টিফিন খাওয়া হয়েছে, চা টা সব মিলিয়ে মিশিয়ে এতগুলো বাসন বেরিয়েছে। তো রাতের কাজ বাজ শেষ করলাম। আর রাতের কাজ বাজের মধ্যে এখনও রয়েছে কিছু জলের বোতল, যেগুলো রাতের বেলাতেই ভরতে হবে, কারণ রাতের বেলা সবাই জল খাবে, একেবারে জলের বোতলগুলো ভরে ঘরে নিয়ে যাবে। এই হচ্ছে আমার সন্ধ্যা থেকে রাত পর্যন্ত কাজের রুটিন। সকালবেলার একরকম রুটিন, রাতের বেলার একরকম রুটিন। রাতে যদি রুটি করার থাকতো তাহলে রুটি করতে হতো, আর যেহেতু রুটি করার ছিল না তো সেই জন্য আর রাতের রুটির পাটটা রাতের বেলায় ভেবে রাখতে হবে আগামীকাল কী রান্নাবান্না করব। এখন যেহেতু প্রভুর দাঁতে ব্যথা, সেই হিসাব করে সব কিছু রান্নাবান্না প্ল্যান করতে হচ্ছে। তো হালকা পাতলার ওপরেই প্রভুকে খেতে দেবো, এই ভাবনা চিন্তা করে শোবো, আবার সকালবেলা উঠবো, দিনটাকে স্টার্ট করবো। এই হচ্ছে লাইফ। তো সবারই নিশ্চয়ই এরকমই লাইফ হয়, সকাল থেকে রাত পর্যন্ত। আজ যেটা খাচ্ছি কালকের চিন্তা করে কিন্তু রাখতে হয়। তো যাই হোক, চলুন আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম। তো tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগ।